0 করতে 0, 5 আর 5 10, 1 আর 3 4। ওই ভাই, তোর ছেলের হিসাব তো ঠিকই আছে।
এ ভাই, দেখি আমার কাছে একটু দিন। এ ভাই, হিসাব ঠিকই আছে তো?
এই ঠিক নেই মানে? আমার কি মূর্খ পাইছিস?
আব্বা আব্বা, ওই আমি আর স্কুলে যেতে পারবো না।
কেন খোকা, তোর এত টাকা পয়সা খরচ করে তোর পড়াছি, তুই কেন স্কুলে যাবি না?
টাকা পয়সা খরচ করছো মানে ফাইজলামো মারছো? স্কুলে দুনিয়ার টাকা বাকি, আমার মান অপমান করছে, তুমি বলছো টাকা খরচ করছো।
এই খোকা, কথাবার্তা হিসেব করে বলিস, ভুলে যাস না তোর বাপ আমি।
বাপ হয়েছে তাই কি তুমি তালেবান হয়ে পড়েছো? কেন স্কুলে টাকা দেওয়া লাগে না মাসে মাসে?
ওরে মাসের টাকা তো মাসেই দিই, এই কিরাম টাকা দিলাম না হারা, টাকা পয়সা নিয়ে আবার বিড়ি সিগারেট মারাও না তো।
সমুদ্র ছেলে কি গোপন খবর টের পেয়ে গেল নাকি? না আব্বা, ও বিড়ি সিগারেট তুমি খাও না তো আমি খাই।
তাও তো কথা ঠিক, আমি যখন খাই না তা তুই কি করে খাবি?
ও আব্বা, ও অত পেছানো কথাবার্তা আমার ভাল লাগছে না। ও ওই যে স্কুলের পাশে যে দোকান, তুমি না বললে যে মিষ্টি খাবি বাকি, ওখানে 150 টাকা বাকি আছে। আর স্কুলে বেতন দিয়ে 350 টাকা, মোট 4100 টাকা। যদি তুমি আজকে দাও আমি স্কুলে যাবো, আর না দিলে স্কুল আজ থেকে একদম টোটাল অফ।
এই খোকা, 150 টাকা আর 350 টাকা, 4100 টাকা কি করে হয়?
ওরে আব্বা, হয় হয়, স্কুলে তুমি যাও না আমি যাই? আমি স্কুলে যাই, আমি লেখাপড়া জানি, হিসেব আমি বুঝি। তুমি হিসাব বোঝো? তুমি হচ্ছে মূর্খ মানুষ।
ওরে না রে খোকা, আমার মাথায় তো খেলছে না, তুই একটু হিসাব আমার একটু বুঝাই দিবি বাপ।
আব্বা, তোমার হিসেব আমি খাতা কলমে বুঝে দিচ্ছি, তাই তুমি মূর্খ মানুষ, ওই বারবার কিন্তু আমি বুঝাতে পারবো না। এক কাজ করো, তুমি একটা সাক্ষী ম্যানেজ করো, সাক্ষী ডাক দাও, ও সামনে পেলে খাতা কলমে তোমার আমি হিসেব দেখে দিচ্ছি।
তাও কথা ঠিক খোকা, আমি সাক্ষী ডাকছি। এই পলাশ, এইদিকে আয় শিগগিরই, এইখানে দাঁড়া।
কি ভাই?
খোকা, খাতা কলম বের করে হিসাব শুরু করো।
আব্বা তাহলে এদিকে এসে এদিকে এসে বইসো, তারপর দেখছি। এই দেখো, দোকান বাকি কত? এই 150, এই 150। আর স্কুলে এই যে বেতন হইলো 350, ঠিক আছে? শূন্য শূন্য, এই শূন্য পাতায় দিলাম, বুঝলে? 5 আর 5 কত হয়? 10 না? এই 10 পাতায় দিলাম। 3 আর 1 কত হয়?
4।
4। এই 4 কত হইলো? এই যে 4100 চাচা দেখে বললে দাও দিনি।
0 করতে 0, 5 আর 5 10, 1 আর 3 4, এ তো ঠিকই আছে ভাই। ওই ভাই, তোর ছেলের হিসাব তো ঠিকই আছে।
এ ভাই, দেখি আমার কাছে একটু দিন।
এ ভাই, হিসাব ঠিকই আছে তো?
এই ঠিক নেই মানে? আমার কি মূর্খ পাইছিস?
আরে আব্বা, তোমার জন্যই আমার স্কুলে মান সম্মান থাকে না। তোমার হিসেব ধইরে দিচ্ছি, তাও তুমি বলছো না। চাচাও তো বুঝে গেল আজকে তুমি একটা মূর্খ মানুষ।
ওরে খোকা, ভুল আমারই। ওরে খোকা, তোর স্কুল বন্ধ দিতে হবে না। তুই এক কাজ কর, ওই আমার ওই বালিশের তলায় টাকা রয়েছে, তোর মা দিতে বলগে। যা বাপ।
দাও খাতা দাও। নাকি বোঝে না, এবার তো ঠিকই বুঝেছো।
ভাগ্যি ভাই তুই আইলে, নয়তো তুই আমার ওই ছেলের সঙ্গে আমার গন্ডগোল বেঁধে গেল। যা ভাই, তুই কাজ করগে ভাই, যা।
আমি পারি না, আর পারি না।
যা ভাই। তাহলে আমি বাড়ি গেলাম বলো।
ওরে আমি কেন মরি না।
গাছের প্রথম লেবু পাকলি মসজিদে আগে দিতে হবে না। এ খোকা, খোকা।
কি আব্বা?
এই এইদিকে আয়।
কি আব্বা, কি বলছো?
এই খোকা, কত বেলা হয়ে গেছে, তোর স্কুল যাওয়ার সময় হয়ে গেছে, স্কুল যাবি না?
আব্বা, আমার স্কুল টিস্কুল ভাল লাগে না, আমি স্কুলে যাবার না।
ওরে তো পৈরসের কথা। এই তোর কি করতে ভালো লাগে রে?
আমার সারাদিন বসে থাকতে ভাল লাগে।
ও তাই, ও ব্যবস্থা করছি। এই এখান দাঁড়া, এখান দাঁড়া, এইখান ভাই, বসে বসে ভিক্ষে কর, এইবার ভালো লাগবেন।